হাই, আমি গোপীকান্ত ঘোষ। আমার পক্ষ থেকে আমার ইউটিউব চ্যানেলে সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে শুরু করছি তৃতীয় সপ্তাহের অষ্টম শ্রেণীর গণিত এ্যাসাইনমেন্ট নিয়ে। আমাদের সুপ্রিয় শিক্ষার্থী, তোমরা ইতিমধ্যে তোমাদের অ্যাসাইনমেন্টের বিষয়বস্তু হাতে পেয়েছো। তো তোমরা প্রথমেই এখানে কোশ্চেনটা দেখতে পাচ্ছ যে নির্ধারিত কাজ বা অ্যাসাইনমেন্টের বিষয়টা কি দেওয়া আছে। এখানে আমাদের কিছু তথ্য দেওয়া আছে এবং প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায় থেকে কোশ্চেন হয়েছে। এখানে এক নম্বর যে সৃজনশীল কোশ্চেনটা হয়েছে সেখানে সরল মুনাফার ক্ষেত্রে দুইটা কোশ্চেন আছে ক খ, আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে পাঁচটা কোশ্চেন আছে ক থেকে ও পর্যন্ত। এবং সেই সাথে সাথে এখানে 60টা সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া আছে। আমি এই প্রশ্নগুলো ধারাবাহিক উত্তর উপস্থাপন করছি, আশা করি তোমরা সকলেই খুব উপকৃত হবে। তো আমরা শুরু করি তাহলে আমাদের ধারাবাহিক উত্তর। আমাদের যে ক নম্বর প্রশ্নটা ছিল সেখানে সরল মুনাফা বের করতে বলছে। তা আমরা সরল মুনাফা সূত্র জানি I is equal to PNR, I is equal to PNR। তা আমরা এখানে দেখতে পাচ্ছি যে পি এর মান কিন্তু দেওয়া আছে 15,000, আমি উপরে লিখে দিয়েছি। আর এন সময় 3 বছর এবং মুনাফার হার 9% এটা দেওয়া আছে আমরা দেখতেছি। এবং তাকে আমি ক্যালকুলেশন করে আমরা এই উত্তরটা পেয়েছি 4050 টাকা। এটা আমার ক নম্বর প্রশ্নের উত্তর শেষ। এরপর খ নম্বর প্রশ্ন যেটা, খ নম্বর প্রশ্নটা আমরা দেখতে পাচ্ছি যে খ নম্বর প্রশ্নে আমাকে কি বলছে যে মুনাফা আসল। তা আমরা জানি এ সমান PI, P plus I. তা পিটা হচ্ছে এখানে আসল এবং আইটা হচ্ছে মুনাফা। তা আমরা এখানে পি এবং আই এর মানটা বসায় দিয়েছি এবং আমরা তার উত্তরটাও পেয়ে গেছি। এটি হচ্ছে এখানে আমার এক নং প্রশ্নের মানে ক খ উত্তর গেল। এবার 2 নং প্রশ্নের আমরা উত্তরটা একটু খেয়াল করি যে 2 নং প্রশ্নের ক নাম্বারে দেওয়া আছে মূলধন দেওয়া আছে, সময় দেওয়া আছে 1 বছর, মুনাফার হার দেওয়া আছে 9%, এটা আমরা জানি। তাহলে প্রথম বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন, তা এন বছরান্তে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা আমরা জানি যে P is equal to 1 plus R whole to the power N। তা এক বছর যেহেতু বলছে তার মানে এনটা 1, সেই 1 আমরা বসাই দিচ্ছি এবং তার ক্যালকুলেশন করেছি। আমরা এই যে এখানে উত্তরটা দেখতে পাচ্ছি যে প্রথম বছরান্তে আমার চক্রবৃদ্ধি মূলধন সেটা আমরা বের করেছি। একইভাবে দ্বিতীয় বছরান্তে আমরা এই যে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় বছরান্তে আমাদের চক্রবৃদ্ধি মূলধন, ঠিক আছে, এখানে আমি তার ক্যালকুলেশনটা করে দিয়েছি, তোমরা একটু দেখো, জাস্ট মানগুলো বসায় দিয়েছি। হ্যাঁ, জাস্ট মানগুলো বসায় দিয়েছি। এরপর আমাদের গ নাম্বার 3 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন চেয়েছে। তা গ নাম্বার এর উত্তর 3 বছরান্তে চক্রবৃদ্ধি মূলধন একই সূত্রে খুব সহজ অঙ্ক, ঠিক আছে, আমরা তার সমাধানটা এখানে করে দেখা দিয়েছি। এটা আমার গ নাম্বার। এবং ঘ নাম্বারে আমাকে কি বলছে, ঘ নাম্বারে বলছে চক্রবৃদ্ধি মুনাফা বের করো। তো আমরা জানি যে চক্রবৃদ্ধি মুনাফা সমান হচ্ছে সি মাইনাস পি, যেখানে সিটা হচ্ছে যে তৃতীয় বছরান্তে মূলধন, মানে সর্বশেষ যে মূলধন এবং আসল।
সে আসল, সেখান থেকে আমরা ঘ নাম্বার প্রশ্নের উত্তরটা ক্যালকুলেশন করে বের করেছি। এরপর ও নাম্বার যে অঙ্কটা, সেখানে আমাকে বলছে যে চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য। আমি এখানে অঙ্কটা দিয়েছি যে আমার চক্রবৃদ্ধি মুনাফা এত ছিল এবং সরল মুনাফা এটা আমরা আগেই বের করেছি, আর চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার পার্থক্য এই দুইটা বিয়োগ করে দিয়েছি, তার ক্যালকুলেশনটা দিয়ে দিয়েছি। তারপর এটা আমার ও নাম্বার কোশ্চেন গেল। আর চ নাম্বার কোশ্চেন একটা সুন্দর কোশ্চেন বলেছে যে কোন পদ্ধতিটা, যে আমরা এখানে দুইটা পদ্ধতি জানি, একটা চক্রবৃদ্ধি মুনাফা পদ্ধতি আর একটা সরল মুনাফার ক্ষেত্রে, এই দুইটা পদ্ধতি আমরা জানি যে কোনটা সুবিধাজনক। তা এখানে আমার মনে হয়েছে যে চক্রবৃদ্ধি মুনাফা পদ্ধতিটাই বেশি সুবিধাজনক। এখানে অনেকের মত অন্যরকমও হতে পারে, সেটা তোমাদের ব্যাপার। তো এরপর আমরা প্রায় শেষের দিকে চলে আসছি। আমাদের খ নাম্বার অঙ্ক, আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের যে ১ নাম্বার অঙ্কটা, সেখানে বলছে যে তালিকার কতগুলো সংখ্যা দেওয়া আছে, 6, 11, 16, 26, 21। আমরা এখানে একটু এটা বলছে বীজগাণিতিক প্যাটার্ন কত হবে বা বীজগাণিতিক রাশিটা কত হবে প্যাটার্নটির। তো এখানে আমরা একটু বিশ্লেষণ করলে দেখি যে প্রথম সংখ্যা 6, 6 লেখা যায় 5 গুণ 1 যোগ 1 11, দ্বিতীয় সংখ্যা তাকে লেখা যায় 5 গুণ 2 যোগ 1, তৃতীয় সংখ্যা 16 তাকে লেখা যায় 5 গুণ 3 যোগ 1, তারপর চতুর্থ সংখ্যা 5 গুণ 4 যোগ 1। এভাবে কিন্তু আমরা প্রতিটা সংখ্যা পাচ্ছি। তো আমরা একটা বিষয় এখানে লক্ষ্য করতে পারি যে 1, এই যে সংখ্যাটা 5-এর সঙ্গে গুণ হচ্ছে 1 2 3 4, তা এইভাবে এই সংখ্যাটাই পরিবর্তন হচ্ছে। তা এইভাবে আমরা পরবর্তী সংখ্যাগুলো সব পেতে পারি। অতএব কতম সংখ্যা আমরা লিখতে পারি 5 ক যোগ 1, কয়ের জায়গায় যে কোনো সংখ্যা বসাইলে আমরা তততম পদের মানটা পেয়ে যাব। সুতরাং প্যাটার্নটির বীজগাণিতিক রাশি আমার কত, 5 ক যোগ 1। এই আমার ১ নম্বর প্রশ্নের উত্তর। আমার ২ নম্বর প্রশ্ন, এখানে তিনটা চিত্র তোমাদের দেওয়া আছে, চতুর্থ নম্বর চিত্রের শেপটা এরকম হবে, দুই দুইটা করে কাঠির সংখ্যা বৃদ্ধি পেয়েছে, এইটুকুই উত্তর। এরপর ৩ নম্বর যে কোশ্চেনটা আমাকে বলা হয়েছে যে মিটার কাকে বলে। তা মিটারের সংজ্ঞাটা বিভিন্নভাবে দেওয়া যায়। তো তোমাদের বইতে এই সংজ্ঞাটাই মূলত আছে যে ফ্রান্সের উত্তর মেরু থেকে ফ্রান্সের রাজধানী প্যারিসের দ্রাঘিমা রেখা বরাবর বিষুব রেখা পর্যন্ত দৈর্ঘ্যের ১ কোটি ভাগের এক ভাগকে ১ মিটার হিসেবে গণ্য করা হয়। পরবর্তীতে ফ্রান্সের প্যারিস মিউজিয়ামে রক্ষিত একখণ্ড প্লাটিনাম রডের দৈর্ঘ্যকে ১ মিটার হিসেবে ধরা হয়েছে। মিটার হলো দৈর্ঘ্যের একক। এটা এটুকুই মোটামুটি। এরপর ৪ নম্বর যে কোশ্চেনটা, সেটা হচ্ছে যে অধিক পরিমাণ বস্তুর ওজন পরিমাপের জন্য ব্যবহৃত দুটি একক। তা দুটি একক হচ্ছে কুইন্টাল আর মেট্রিক টন। এরপর বলা হয়েছে ৫ নম্বর কোশ্চেনটা যে ১০ একর সমান কত। তা আমরা জানি ১ একর সমান কত, 4046.86 বর্গমিটার। অতএব ১০ একর সমান তাহলে ওর সঙ্গে 10টা গুণ, তার আমরা ক্যালকুলেশন করে মানটা বসায় দিয়েছি।
এরপর আছে আমাদের 6 নম্বর কোশ্চেন। 6 নম্বর কোশ্চেন বলা হয়েছে 160 সেন্টিমিটার সমান কত ইঞ্চি? তা আমরা জানি যে 2.54 সেন্টিমিটার সমান 1 ইঞ্চি, অর্থাৎ 1 সেন্টিমিটার সমান এইটা ভাগ হয়ে যাবে, তাই এখানে আর অতএব 160 সেন্টিমিটার বা 160 সেন্টিমিটার সমান কত, সেটা একসঙ্গে গুণ হয়ে যাবে। আমরা ক্যালকুলেশন করে মানটা দিয়েছি, এটাই আমাদের উত্তর। এবং 7 নাম্বার সর্বশেষ যে কোশ্চেনটা সেখানে দেওয়া আছে কি যে একটা ঘরের আয়তন দেওয়া আছে আর বায়ু পানির তুলনায় এত গুণ ভারী। তাহলে আমরা জানি যে 1 ঘন সেন্টিমিটার বায়ুর ওজন এত গ্রাম, তাহলে সুতরাং ঘরটিতে বায়ুর পরিমাণ হচ্ছে কেন ওই সংখ্যাটার সাথে এটা গুণ, এত গ্রাম হয়, তাকে আবার 1000 দিয়ে ভাগ করলে এত কেজি হয়। এইটাই আমার উত্তর। তো কোশ্চেনটা তুলনামূলক খুবই সহজ। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি যে আমার এই টিউটোরিয়ালটি দেখলে তোমরা অবশ্যই উপকৃত হবে এবং সঠিক উত্তরটি লিখতে পারবে। এবং সেই সাথে সাথে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে এবং পরবর্তীতে খুব মানে সকল ক্লাসের গণিতের সকল টিউটোরিয়ালগুলো তোমরা পাবে। তো সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার টপিকটি শেষ করছি। ধন্যবাদ সকলকে।